নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুব মুখরোচক এবং মজাদার রেসিপি। এই রেসিপিটি খেতে খুব সুন্দর হয়। নাম হলো চিকেন পেস্ট ফিঙ্গার। দেখুন, আমি এবার শুরু করছি। এখানে আমি চিকেনটাকে পেস্ট করে নিয়েছি, এই কিমার থেকে একটু ছোট। দেখুন, এই রকম রাখতে হবে। এরপর আমি যা যা মশলা ব্যবহার করেছি একটু বলে দিই। এখানে ফার্স্ট আমার একটা ডিম লাগছে, আর মশলা লাগছে জিরে গুঁড়ো লাগছে, হলুদ, লঙ্কা, ধনে, লবণ, চিনি, গোলমরিচ, আর লাগছে এখানে বেডক্রাম, বেসন আর বিস্কুটের গুঁড়ো। এইবার আমার এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে একটু পেস্ট করে রেখেছি, আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটু জিরে বেটে নিয়েছি। এইবার আমি ওই যে চিকেনটা নিয়েছিলাম পেস্ট, আমি এখানে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, জিরে বাটা যা নিয়েছিলাম আস্তে আস্তে দেবো। এরপর মশলাগুলো মিশিয়ে নেব। আমি একসঙ্গে দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। এই পদ্ধতিটা আপনারা করে দেখবেন, খুব সহজে হয়, আর সন্ধ্যা বা বিকালের নাস্তায় এত সুন্দর লাগে যে মনটাই একটা আলাদা আমেজ। আচ্ছা, এখানে আমি নিয়েছি এইবার বিস্কুটের গুঁড়ো আর বেসনটা আর ডিমটা। এইবার একসঙ্গে আমি ডিমটা ফাটিয়ে আমি একসঙ্গে মিক্সড করে নিলাম। বৈকালে রেস্টুরেন্টে না গিয়ে এরকম একটা মজাদার রেসিপি যদি আমরা বাড়িতে বানিয়ে খাই, স্বাস্থ্যকরও হলো আর সুন্দর হলো। আমি এখানে এইভাবে দেখুন যেভাবে মিক্সড করে এরকম একটা ফিঙ্গারের আকারে শেপ দিয়েছি, দিয়ে আমি এখানে বেডক্রামের সঙ্গে ওটা আমি কোট করে নিয়েছি। এরকম প্রত্যেকটা আমি এইভাবে করে নেব। এইগুলো কোট করতে করতে আমি কড়াতে আমি তেল গরম হতে দিয়েছি। দেখুন, এইভাবে কোট করতে হবে। এরকম সবগুলো আমি আকারে করে নিলাম, ফিঙ্গারের আকারে করে নিলাম। এইবার আমার তেলও এদিকে গরম হয়ে গেছে। এইবার একটা একটা করে আমি ছেড়ে দেব, আস্তে আস্তে ভেজে নিয়ে।
খালি পরিবেশন করা। খুব সহজ পদ্ধতিতে হয়, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক পেজে গিয়ে একটা ফলো করেই দেবেন। দেখুন আস্তে আস্তে ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। আর এটা ধিম আঁচে আস্তে আস্তে ভাজতে হবে যাতে ভেতর পর্যন্ত ভাজা হয়। খুব সুন্দর ভাজা হয়েছে দেখুন। এইবার আমি সস দিয়ে পরিবেশন করেছি। আপনারা একদিন করে খেয়ে দেখবেন। আশা করছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলেই। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।